বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to AVC English Today. AVC English টুডেতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। AVC English টুডের ভিডিওগুলো নিয়মিত দেখলে আপনিও যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে সহজ এবং সাবলীল ভাষায় ইংরেজিতে কথা বলতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা আপনাদের জন্য কতই না গুরুত্বপূর্ণ। ধরুন আপনি কক্সবাজার যাবেন। কক্সবাজার যাওয়ার আগে আপনি হোটেলে রুম বুকিং করতে চান। যেহেতু আপনি রুম বুকিং দিবেন, আপনি এখন ফোন করবেন। ফোন দেওয়ার পরে হোটেল রিসিপশনিস্ট থেকে ফোন রিসিভ করে আপনাকে বলতে পারে, "হ্যালো, হোটেল সি বিচ", অর্থাৎ হ্যালো, আমি হোটেল সি বিচ থেকে বলছি। How can I help you? অর্থাৎ আমি আপনাকে কীভাবে সহযোগিতা করতে পারি? এখন আপনি উত্তর দিতে পারেন, "I would like to make a reservation for 10th January for 5 nights, please." অর্থাৎ আমি জানুয়ারির 10 তারিখ থেকে 5 রাতের জন্য হোটেল রিজার্ভ করতে চাচ্ছি। এখন হোটেল বয় আপনাকে প্রশ্ন করতে পারে, "What kind of room are you looking for?" অর্থাৎ আপনি কী ধরনের রুম খুঁজছেন? এখন আপনি উত্তর দিতে পারেন, "A triple room, please." অর্থাৎ একটি ট্রিপল রুম। এখন হোটেল বয় আপনাকে বলতে পারে, "I am afraid," আমি দুঃখিত, "we don't have any triple room available on that date." অর্থাৎ ওই ডেটে আমার হোটেলে কোনো রুম খালি নেই। It's a holiday period, অর্থাৎ এটা একটা holiday. We are almost booked, অর্থাৎ আমাদের সমস্ত রুম বুক হয়ে গেছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, "Is there any single room available?" অর্থাৎ কোনো সিঙ্গেল রুম আছে কি? এখন হোটেল আপনাকে বলতে পারে, "ওয়েল, ঠিক আছে, let me check it out." অর্থাৎ আমাকে একটু চেক করতে দেন। এখন উনি আপনাকে প্রশ্ন করতে পারে, "How many rooms would you like to book?" অর্থাৎ আপনি কয়টা রুম বুক করতে চান? এখন আপনি বলতে পারেন, "A single room, please." অর্থাৎ আমার একটা সিঙ্গেল রুম হলেই চলবে। এখন হোটেল বয় আপনাকে বলতে পারে, "Okay, a single room has been booked for you." অর্থাৎ আপনার জন্য একটি সিঙ্গেল রুম বরাদ্দ করা হয়েছে। এখন উনি আপনাকে আরও বলতে পারে, "You need to pay deposit advance for one night." অর্থাৎ আপনি এক রাতের জন্য অ্যাডভান্স পে করতে হবে। এখন আপনি বলতে পারেন, "I am going to pay deposit advance through your bKash number." অর্থাৎ আমি আপনার বিকাশ নাম্বারে অ্যাডভান্স ডিপোজিট পাঠিয়ে দিচ্ছি। এখন আপনার রুম বরাদ্দ হয়ে গেছে। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যেন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।